নমস্কার বন্ধুরা, PETUK DADA food ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। না, আজকে এখন কোনো ফুড ব্লগে যাচ্ছি না, যাচ্ছি অনেক দিনের আমার ইচ্ছা ছিল। আসলে সন্তান হিসাবে যা হয় সেটা সবাই জানো, যে বাবা মা যেরকম সন্তানদের সমস্ত জিনিস খেয়াল রাখে, ছোটো বড় থেকে শুরু করে সমস্ত কিছু। বাবাকে কিছু একটা কোনো একটা ভালো উপহার দেবো, তো সেই উপহার কিনতেই যাচ্ছি। তো কী উপহার কিনবো, কী বৃত্তান্ত সমস্ত তোমরা দেখো, দেখবে, দেখতে পাবে ও লাস্ট পর্যন্ত। তো এখন যাচ্ছি সেই উপহারটা কিনতে, কিনে নিয়ে এসে তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো। তো এখন যাচ্ছি, চলো যাই।
সবাই একসঙ্গে।
বাইক ভয়েস করে দিলেও হবে, এই রাস্তার মধ্যে অসুবিধা হয় কথা অনেক সময় বলতে।
এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, রাস্তা থেকে এখন গাড়ি ধরবো, গাড়ি ধরে যাবো সেইখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে ফেললাম বাবা।
কোথায় গেছিলাম বলো বাবাইকে?
কটায় গেছি? 40।
পড়বে ওটা ভালো।
নে নে নে। সে টাকাটা তাহলে তো 10-12 তারিখ হয়েই গেল। কি বলছি বুঝতে পারছো?
এটা করে দাও।
এই বাবার জন্য গিফট কিনতে চলে এসেছি, বলেছিলাম একটা ছোট্ট গিফট দেবো। তো এই দেখো, এইটা এখন এসেছি জুয়েলারি দোকানে।
খুব সুন্দর চেনটা হয়েছে, দাদা চুজ করলো, ভালো করেছে।
এটা চেনটা হচ্ছে একটু চেন আছে, আবার একটু বিট বিট একটা ডিজাইন আছে, আবার চেন
ছেলে কাটা ছিল, হ্যাঁ।
বাবার পরে তো জামাই পরবে, মোটা করে দিবি।
আর একটু বিট বিট। হ্যাঁ, এই দেখো সব এক এক করে চেনটা, এই চেনটাই নিলাম বাবার জন্য।
তাকাও এই ক্যামেরার দিকে তাকাও একটু।
তো বাবার পরে আমার জামাই পরবে।
যা সোনার দাম সবাই তো বুঝতেই পারছো। তো এইটুকুই কিনলাম।
দামটা বেশি, কিন্তু আমাদের স্বপ্নটা এর থেকে অনেক বেশি। দাদা বল, তোর স্বপ্ন অ্যাকচুয়ালি পূরণ হলো একটা।
এখন মায়েরটা থাকলো বাকি, আস্তে আস্তে চেষ্টা করবো মায়েরটা দেওয়ার। এখন বাবারটা কিনলাম, একবারে তো সম্ভব না।
মা গাড়ি ফেলে দেবে।
চুপ কর তো, ফেলবা।
তো মাঘ মাসেই তো পড়ছে।
মার্চ মাসে।
পায়ে নুপুর কেনার সাথে সাথে পরাও হয়ে গেল আমার। এই দেখো পায়ে নুপুর পরে নিলাম একদম দুই পায়ে, দেখো
বা
নুপুর ছাড়া, ঝুনঝুন ছাড়া।
কি কি কিনলাম আমরা?
অনেক কিছু কেনা হয়েছে এখন, কিন্তু বাড়ি গিয়ে দেখাবো নাকি এখনই।
এটা নিলাম বাবার জন্য চেন, তোমাদের দেখালাম।
দাঁড়া মা,
আর এটা নিলাম ভাইয়ের বউয়ের জন্য শাখা বাঁধানো, শাখা বাঁধানো দুটো তো নিলাম বড়।
পলা বাঁধানো, সরি শাখা বাঁধানো। এটা গোল্ডের, আর রূপোর না হলো বৌদির পায়ের নুপুর, আর তার সঙ্গে তাও বাদ দিন, তারপর আছে কস্টিউম জুয়েলারি, সেটা না হলো এটা।
হ্যাঁ, পায়ের
এটা লাগিয়ে দিলে ও নিয়ে চলে আস্তে আস্তে রেখে দেবে, দিয়ে গেল।
এরা কিন্তু ভালোই দাম নিল আমার প্রায়।
দেখতে মনে হচ্ছে কস্টলি, অনেকটাই দাম বললো। চলো তাহলে মালটা দিই।
নাও নাও নাও।
তো আমরা তো আমাদের কেনাকাটা কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
এ দেখো আসলে আমরা এই দোকানে আসি, বেশ সব কিছু নিয়ে টিয়ে চলো।
মামা এদিকে আয়।
বল ভিডিও করবো। আমার মাম্মামকে কিছু কিনে দাও, বলো মাম্মা।
কি খাওয়া বলে দেখে
আমার ফোন থেকে ভিডিও তুলো না।
মিষ্টি খেয়ে কি মিষ্টি খাওয়া?
PETUK DADA যেখানে সেখানে আবার খাওয়া দাওয়া হবে না।
একদম চাউমিন সিঙ্গারা।
চাউমিন সিঙ্গারা নেবো নাকি নর্মাল সিঙ্গারা নেবো? চারটে দিন, চারটে চাউমিন সিঙ্গারা। না মা, আমি খাবো না গো।
নাও নাও।
তো বাড়ি চলে আসলাম এখন, যে গিফট কিনতে গেছিলাম তোমাদের দেখালাম ওইখানে।
পরে খাবা শোনা, পরে খাবা সন্তু।
এখন যার জন্য গিফটটা কেনা
এই
এই সিঙ্গারা চোর,
তাকে গিফটটা দেবো।
দেখো আর একজন সিঙ্গারা নিয়ে চলে গেল।
এই সিঙ্গারা চোর, এই সিঙ্গারা চোর, এই সিঙ্গারা চোর, এই সিঙ্গারা চোর।
হ্যাঁ
খাবার এনেছি, সে সিঙ্গারা নিয়ে দৌড় মারলো।
আসো।
বাবা শুয়ে আছে, সিঙ্গারা নিয়ে আয়, পরে খাবি, আয় মা নিয়ে চলে।
কি দুষ্টু দেখো, নিয়ে দৌড়, আমার হাত থেকে নিয়ে ছিনিয়ে দৌড় দিয়েছে।
তো এখন এই যে যার জন্য গিফট কিনতে গেছিলাম এই গিফটটা ইয়ে নিয়ে আসলাম।
স্বপ্ন পূরণ, এটা দাদা স্বপ্ন পূরণ বলতে পারো। টাকা একটা দিকে বলো আমার স্বপ্ন পূরণ।
হ্যাঁ, এবার এই যে দেবো বাবাকে। আজকের মা বাদ থাকলো এখনো, এটা মারটা পরে দেবো।
দাঁড়াও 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 দাঁড়াও,
আস্তে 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 পয়সা গুছিয়ে নিই, এবার মারটা পরে দেবো।
কয় গ্রাম সিঙ্গারা?
আগে বাবারটা কিনে দিলাম।
কয় গ্রাম
এই যে সোনার চেন নিয়ে এসেছি বাবার জন্য একটা, অল্প অল্প করে গুছিয়ে।
বাবার এই আমি দেখবো কেমন কাঁদে।
পছন্দ বাবা? না পছন্দ হয়েছে?
কি সুন্দর লাগছে আমার বাবাকে।
দেখো এটা পরে থাকবা।
নম কর মা,
ঠিক আছে না?
নম কর, নম কর। ও মা, এ বাবার আনন্দের কথা
ও বাবা, কানবা না, একদম কানবা না।
কান্নার কি আছে?
কানবা না, এই দেখো ভালো লাগছে। হ্যাঁ, বিয়ের বাড়ির মধ্যে এটা পরে পাঞ্জাবি পরে যাওয়া।
দেখেছো কত সুন্দর লাগছে? দেখো তোমার বাবা দিয়েছে, খুশি হও, তোমার বাবা দিয়েছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
এখন থেকে বলো পড়ে থাকতে, পড়ে থাকো।
দেখেছি বাবা, দেখ বন্ধ থেকে দিচ্ছে বাবা, খুব ভালো লাগছে, সুন্দর লাগছে,
একটুখানি চেন চেন, একটুখানি
হ্যাঁ
খুব ভালো মানাইছে। দাদা বাবা সুন্দর লাগছে বাবা। আমি বলি কথাটা, আসলে ব্যাপারটা কি, বাবা তো জাস্ট ঘুম থেকে উঠলো, তাই এক্সপ্রেশনটা একটু কম দিল, নাহলে বাবার এক্সপ্রেশন আমি বলছি
এই
তোমরা সবাই আমাদের আশীর্বাদ করো, আমি এটাই শুধু বলবো যেন আমরা দুই ভাই বোন বাবা মার সকল স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর আমি মনে করি এইগুলো বাবা মার স্বপ্ন পূরণ যাই না কতটা, আমাদের স্বপ্ন পূরণ, যে আমরা বাবা মার জন্য কিছু করতে পারছি। তো এটা অ্যাকচুয়ালি বাবা মার আশীর্বাদ ছাড়া তো হয় না। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমাদের দুইজনকে, দাদাকে স্পেশালি, কারণ আমার একটা খুব বড় স্বপ্ন পূরণ করলো। আসতে আমার বিয়ের পর পর আমার আমি একটা আংটি কিনে দিয়েছিলাম, সেটাও বলতে পারো যে আমার স্বপ্ন ছিল যে বাবাকে একটা সোনার আংটি দেবো। তো সেটা এখন বাবা খুব একটা পরে না, পরে মাঝে মাঝে দাদাই বেশি পরে আর কি। তো সেটা বাবাকে দিয়েছিলাম আংটি, দাদা এখন বাবাকে চেন করে দিল। এটা বিশাল একটা স্যাটিসফাইড, আনন্দ লাগে খুব। যেমন ছোটবেলায় বাবা মা আমাদের সাজাতো সুন্দর করে, এবার আমরা দায়িত্ব নিয়েছি বাবা মাকে সাজাবো।
এই যে আসলাম, এখন রান্না বান্না তো সব করে থুয়ে গেছিলাম, এখন খাওয়া হয়নি আমাদের, এখন খাওয়া হবে ভাত।
খুশি তো বাবা?
নাও আমার মাম্মাম সিঙ্গারা নিয়ে নাও, নাও তুমি নাও।
জানো কি হয়েছে, এসছি তো ও সিঙ্গারা দেখেছি, গরম গরম সিঙ্গারা, চাউমিন সিঙ্গারা কিনেছি আমরা ফেরার সময়তে, দিয়ে ও আমার হাত থেকে কেড়ে নিয়ে দৌড় সোজা। পাকু পাকু প্লেট নিয়ে আয়।
নাও, নিয়ে আসো, নিয়ে আসো।
আমি একটা করে নিয়ে চলে গেলাম। আমি একটা করে নিচ্ছি।
শপিং করে এসে এত খিদে পেয়ে গেছে, আর কথা বলার টাইম নেই। বিভৎস এখন ক্ষুধার্ত, যা পাচ্ছি তাই খাচ্ছি।
বড় করে খা।
সবারই এক খিদে পেয়ে গেছে।
বেলার অনেকটা হয়ে গেছে,
মাছ খাইছি?
বেলা 3টে ক্রস করে গেছে। আমরা 1টা 1:30টার মধ্যে খেয়ে নিই, 1-1.5 ঘন্টা মানে বুঝতেই পারছো, ভীষণ খিদে পেয়ে গেছে।
খেয়ে নাও। রাত্রি দেখান তো বাবা রুটি আমি দেখেছি, দেখো 10-20 টাকা দিয়ে দে।
মাছ মাছ
এখন নেবে মাছ দিয়ে খাওয়া হয়ে গেল আমাদের।
খেতে খেতে ইচ্ছা হয় তখন, খেতে ইচ্ছা হয় না, কি ভালো। ও সাবধানে যাবার লাইন দেখে রেখে, বুঝলে?
এখন দাঁড়া কিছু নেবো বাবা।
হ্যাঁ
বা একটু ডাল হলো,
নিয়ে যাই বলি, আমি খাবো না। হ্যাঁ
চাটনি,
চাইনিজ সিঙ্গারা, ভাত তারপরে এখন এটা কিনেছিলাম,
চাটনি দিয়ে নে।
চাটনি দেয় না, দেয়নি।
খাওয়া হয়নি, তখন এটা খাবো, খিদে তো পাচ্ছি, বুঝতেই পারছো। তো দেখি এখন এটা কেমন খেতে।
খেতে দেবো। হ্যাঁ, জর্জর তো মুখটা খাই।